বন্ধ রেখে ঘরের আলো, রাজ্য জুড়ে প্রদীপ জালো, কর্মসূত্রে পরবাসী, কিন্তু রাজ্যের সাথে নারীর টান তো রয়েই গেছে। তাই তার ভালোতে ভালো, মন্দতে মন কাঁদে। আমি কোনো ভ্লগার নই, তাই কোনো ট্রেন্ডিং টপিক বা পপুলারিটির বালাইও নেই আমার। কিন্তু মনের কথাগুলো প্রাণের মানুষদের সাথে শেয়ার করতে দ্বিধা করে না। আর আজ আমার মন বলছে জাস্টিস ফর তিলোত্তমা। কেন কি পলিটিক্যালি কারেক্ট হবার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই। আজ দীপাবলি নয়, আজকের এই দ্বীপ আমাদের মনের ভেতরে জমে থাকা আধারকে আলোকিত করার দ্বীপ। এটা জনজাগরণের দ্বীপ, জন আন্দোলনের দ্বীপ। আমাদের অন্তরের এই প্রদীপকে বুঝতে দিলে চলবে না। ততদিন পর্যন্ত এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে যতদিন না তিলোত্তমার অপরাধীরা শাস্তি পায়। আসুন আমরা সকলে মিলে একটা নতুন ইতিহাস রচনা করি। নিছক পাবলিসিটি নয়, সময় এসেছে আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত করতে দলমত নির্বিশেষে এই প্রতিবাদে সামিল হবার। কথায় বলে ভয় বিন হয়ে না প্রীত। Let's set an example for future, so that আগামীতে যে দলই সরকারে আসুক না কেন তাদের যেন একটা বাধ্যবাধকতা থাকে স্বচ্ছ এবং সুশাসন দেবার। আইনকে হাতে তুলে নয়, আইনকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক পথে সুশাসনই আমাদের কাম্য। তাই we want justice.
Justice, justice! We want justice! I want justice! You want justice!